নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। আজ একটু অন্যভাবেই কিন্তু ভিডিওটা শুরু করলাম। এখন বাজে বিকেল 4টে, আর এখন আমি স্নান করে এসে কিন্তু আমার স্কিন কেয়ারটা করে নিলাম। আর আজকে হচ্ছে আমার গোপুসোনার জন্মদিন, মানে এই দিনে গোপুসোনা আমার কাছে এসেছিলো। আর আসাটা হচ্ছে যেহেতু আগের বছরে ভাইফোঁটার সময় আমি প্রেগনেন্ট ছিলাম, ভাইফোঁটার পরের দিনই আমার ডেলিভারি ছিল, তো আমি ফোঁটা দিতে পারিনি। কিন্তু আমার ভাই আমাকে এসে, ভাই মানে আমার এক কাকার ছেলে, ওকেই আমি ছোটোবেলা থেকে ভাইফোঁটা দিই। আমার এক ভাই এসে কিন্তু আমাকে এই গোপুসোনাটাকে দিয়েছিল, আর তখনই বলেছিল যে তোর ছেলেই হবে। তো ছেলে বা মেয়ে যাই হোক না কেন, তার থেকেও আমি খুব খুশি হয়েছিলাম। আমার গোপালের না একটা খুব শখ ছিল, মানে যে গোপালটাকে আমি সেবা করতে পারবো নিত্যদিনে, তো সেরকম তো হয়নি, কিন্তু এই গোপুসোনাই আমার কাছে যখন এসেছিলো আমার প্রাণটা ভরে গেছিলো, বিশ্বাস করো। তো তারপর থেকেই আমি গোপুসোনাকে পুজো করি, মানে যবে থেকে আমি পুজো দেওয়া শুরু করি আবার ডেলিভারির পরে, তো তারপর থেকেই গোপুসোনাকে পুজো করি। আর আজকে হচ্ছে গোপুসোনার জন্মদিন, আর আজকের পরে আজকে হচ্ছে 3 তারিখ, আর 4 তারিখ হচ্ছে আমার ছেলের জন্মদিন। তো দেখো এখানে গোপুসোনাকে সবার প্রথমে আমি এখানে স্নান করিয়ে নিচ্ছি গঙ্গার জল, তার মধ্যে নিয়েছি মধু, ঘি, গোলাপ জল, আর শর্করার জন্য দিয়েছি হচ্ছে মিশ্রি। তো দিয়ে খুব ভালো করে এখানে কিন্তু আমি ওকে স্নান করিয়ে দিয়ে ভালো আবার জল দিয়ে কিন্তু গাটা পরিষ্কার করে নিয়ে আবার শুকনো একটা কাপড় দিয়ে আমি কিন্তু ওর গাটা মুছিয়ে নেব। তো ওকে আমি আমার ছেলের মতনই দেখি, তো যখন মন খারাপ হয় ওর কাছে সবই বলি, মানে আমার ছেলের মতন। কিন্তু যতই ছেলের মতন বলি, ভগবান তো ভগবানই হয়, তাকে কোনো কিছুর মতন বানানোটা কিন্তু আমাদের মানুষের পক্ষে সম্ভব নয়। তো দেখো আমি এখানে গোপুসোনার জন্য যতটা পেরেছি নিজের মন থেকে করেছি, করার চেষ্টা করেছি, ভক্তি ভরে করার চেষ্টা করেছি। তো দেখো এখানে প্রথমে আমি এখন পুজোটা দিয়ে নিচ্ছি। এখন নর্মালি আমি পুজো দিয়ে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি, সাজিয়ে গুছিয়ে দিয়েছি। তো খেতে দেবো না, তার জন্য ঘরে যে মিষ্টি নকুলদানা দিই তা দিয়েই খেতে দিয়েছি। তারপরে কিন্তু আমি আজকে প্রথমবার জানো একে একা কারোর হেল্প না নিয়ে মাকে, মানে আমার মাকে কিছু না বলে আমার ওই বাড়ি থেকে ঠাকুরের সমস্ত রান্নার জিনিসপত্র, মানে বাসনপত্র তো আমার কেনা নেই, আমার বাপের বাড়িতে সবই আছে, তো সেগুলো সব মায়ের কাছ থেকে নিয়ে এসে লুকিয়ে লুকিয়ে আমি কিন্তু এখানে মালপোয়া আর সুজি করেছি। আর এটা কেউ জানে না, আমার শাশুড়ি অবধি জানেনি। তো এগুলো আমি নিজে নিজে করেছি। আর হয়তো মানে যখন আমি করছি আমার ভীষণ ভয় করছিল, মানে আমি কোনোদিনও মালপোয়া করিনি, সুজিটা তো করি ছেলের জন্য, কিন্তু এরকম একটু অন্যরকমভাবে করেছি।
তো দেখো প্রচণ্ড ভয়ে নিয়ে কিন্তু আমি এখানে করেছিলাম। প্রথমে কিন্তু মালপোয়াগুলো মোটেও হচ্ছিলো না, বুঝতেই পারছিলাম না কি করব। তারপরে আস্তে আস্তে ব্যাটারটা একটু পাতলা করে যখন দিলাম, দেখলাম যে না, মালপোয়াগুলো বেশ ফুলছে আর নরমও হয়েছে। তো দেখো এখানে গোপুসোনা যেমন চেয়েছে তেমনভাবেই আমি করছি, কারণ ও যদি না চাইতো আমি কিচ্ছু করতে পারতাম না। হয়তো তার ইচ্ছা ছিল, সেই কারণেই সে আমার থেকে এভাবে সেবা নিয়েছে। তো দেখো আর এভাবেই আমি ওকে পুজো করে নিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও যে তোমাদের কীরকম লাগলো না লাগলো এই সাজানোটা।
ঠাকুর নন করো, ঠাকুর কোথায়? নন করেছে, নন করো আবার। হ্যাঁ, গুড বয়। আজকে একটা গোপুর হ্যাপি বার্থডে, কালকে আরেকটা গোপু, তাই না বাবা? কালকে কার হ্যাপি বার্থডে? আমার বাবা। আজকে তো গোপুর, এই গোপুর আজকে হ্যাপি বার্থডে, কালকে কার হ্যাপি বার্থডে? তোমার? হ্যাপি বার্থডে ডিয়ার গোপু দাদা, happy birthday to you. Tin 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 tin.
তো সব করে এদিকে রান্নাঘরে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তোমাদের সবার কিছু কিছু জনের কমেন্টগুলো আজকে পড়ে নেওয়া যাক। রুম্পে বর্মন দিদিভাই, তুমি আমাকে কমেন্ট করেছিল, খুব ভালো লাগলো, মিষ্টি বন্ধু। Thank you দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো। হোমমেকার সাবিনা ব্লগস দিদিভাই, তুমি আমাকে লিখেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম। Thank you দিদিভাই, এইভাবেই আমার পাশে থেকো। শ্রুতি বন্দ্যোপাধ্যায় দিদিভাই, তুমি আমাকে লিখেছো, আজকেই তো তোমার ছেলের বার্থডে, হ্যাপি বার্থডে বাবু, অনেক বড় হও, মানুষের মতন মানুষ হও। আমার মেয়ের বার্থডে 26 নভেম্বর, দিদি অনেক ভালো থেকো তোমরা। একদম গো, আমিও চাই আমার ছেলে মানুষের মতন মানুষ হোক। আর তোমার মেয়ে মানে আমাদের ছোট্ট পুচকু রানীর তো 26 নভেম্বর, আমার এইটা মানে তারিখটা মনে থাকবে, আমি কিন্তু আবার ওকে উইশ করে দেবো।
এই তো, এই যে এনার বার্থডে, তো তার জন্য কিছু আয়োজন করতে হবে। বললামই আমার এক গোপুসোনার জন্য আয়োজন করেছি, আমার আরও একটা গোপুসোনা আছে। যেই মানে একটা গোপুসোনার জন্য একটা গোপুসোনাকে আমি পেয়েছি, তো আরেকটা গোপুসোনার জন্য তো আয়োজন করতেই হবে। আর ওর জন্য বাবা একটা দারুণ, মানে আমি বলে দিয়েছিলাম ওরকম একটা গিফট নিয়ে এসছে, বুঝলে তো, ওরকম একটা খেলনা। দাঁড়াও, এই দেখো, কিন্তু পুরোটা এখন দেখাবো না, পুরোটা দেখাবো যখন ওকে দেওয়া হয়ে যাবে, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন চাটা খেয়ে নেওয়া যাক।
পূজা লায়েক দিদিভাই, তুমি আমাকে লিখেছো, খুব মিষ্টি তুমি। Thank you go, তুমি নিজেও খুব মিষ্টি, কারণ তুমি মিষ্টি বলি তুমি আরেকজনকে মিষ্টি বলতে পেরেছো। আর এভাবেই আমার পাশে থেকো।
বাবা, হ্যাপি বার্থডে টু you. ও বুঝতে পারছে না, দেখ না, ও ভাবছে সবাই ঘরে কি ব্যাপার।
হাততালি, হাততালি, হাততালি।
এর জন্য ভাই ভাই হাত
ভাই হাত ধরে কাট বাবা।
ভাই হাত ধরে কাটো, হ্যাঁ।
ভাইকে হাতে দাও, হ্যাঁ, তুমি কাটো, উপর দিয়ে তুমি হাত দাও।
কাটো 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 কাটো।
Happy birthday to.
তোমরা তো দেখতেই পেলে রাত 12টার পরে প্রত্যেকে এসেছিলো। আর এখানে ছেলের কেক কাটা হয়েছিল। আমার কাকা কাকি, মা বাবা, বড়দি ভাই, বড়দা, আমার বর, আমার শাশুড়ি সবাই ছিল আমাদের পরিবারের। তো এখানে ছেলের জন্য কেক কাটা হচ্ছে। তো রাত 12টার পরে একটা কেক কেটেছিলাম, আর পরের দিনকে একটা কেক কেটেছিলাম, যেটা আমার বন্ধুরা বান্ধবীরা এসেছিলো। তো পরের দিনের ভিডিওটা তোমরা দেখতেই পারবে। আর চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো আমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো।